সময়টি হচ্ছে ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসেই মালটা, মোসাম্বি, কমলা, বাতাবি সব ধরনের লেবু গাছে দেখা যায় প্রচুর পরিমাণে ফুল। আর যখনই আমাদের লেবু গাছগুলোতে ফুল আসা শুরু করে, আমরা শুরু করে দেই লেবু ফুলের যত্ন। কখনো সেই যত্নে গাছ নিয়ে আসে প্রচুর পরিমাণে ফলন, কখনো ধীরে ধীরে গাছ হয়ে যায় লেবুহীন। দর্শক, লেবুহীন হতে দেব না। যাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ঝরা দেখা যায়, ফলন একদম কম, কোনোভাবেই গাছে গুটি সেট করতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। লেবু ফুলের সঠিক যত্ন নিয়ে আজকের আলোচনা। আমাদের এমন কিছু ব্যবহার করতে হবে যেন এই সমস্ত লেবু ফুল ভালো পুষ্টি পায়। আর যখনই ভালো পুষ্টি পাবে তখনই কিন্তু এরা গাছে আঠার মতো লেগে থাকবে, গাছে নিয়ে আসবে বাম্পার ফলন। দর্শক, এই সময় গাছের গোড়া ভিজা ভাব রাখতে হবে, আর এই মাটি থেকেই কিন্তু গাছগুলো পুষ্টি পাবে। যখন আমাদের লেবু ফুলগুলো সঠিক পুষ্টি পাবে তখন কিন্তু গাছ থেকে চট করে ঝরবে না, সর্বাধিক পরিমাণে ফলে পরিণত হবে। তাই যাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল চলে এসেছে তারা কিন্তু টবের মাটি শুকোতে দেবেন না, যেন সব সময় একটা মশার ভাব ধরে থাকে, সেইভাবে ওয়াটার মেনটেন্স করে যাবেন। যখন গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল থাকে তখন কিন্তু গাছের প্রয়োজন হয় প্রচুর পরিমাণে পুষ্টিক উপাদান, যেন এরা এই সমস্ত ফুলকে ফলে পরিণত করতে পারে, সেই ফলের বৃদ্ধি সঠিকভাবে হয়, সেই ফল গাছ থেকে কোনোভাবে না ঝরে। তো আসুন দেখে নেই অত্যাবশ্যকীয় কী কী উপাদান এ সময় ব্যবহার করতেই হবে, না করলে লেবু ফুলের হবে চরম ক্ষতি। দর্শক, আজকে একটি খাদ্য তালিকা প্রস্তুত করব, যে খাদ্য আমাদের ফুলের পুষ্টি এবং ফ্রুট সেট এবং ফলের সঠিক বৃদ্ধি কিন্তু নিয়ন্ত্রণ করবে। সেই খাবারটি হবে একটি মিশ্র খাবার, যেখানে থাকবে জৈব খাবার এবং রাসায়নিক খাবারের ভরপুর সমাহার। প্রথম উপকরণটি হচ্ছে সামান্য একটু সর্ষের খোল। দর্শক, সর্ষের খোল খুব কম পরিমাণে নেবেন, কারণ এতে কিন্তু নাইট্রোজেনের ভাগ প্রচুর পরিমাণ রয়েছে। একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের আমি খাদ্য তালিকা প্রস্তুত করব, সেখানে সর্ষের খোল নেব মাত্র পনেরো গ্রাম। পনেরো গ্রাম সর্ষের খোল, লাল পটাশ দশ গ্রাম। দর্শক মনে রাখবেন, লাল পটাশ ছাড়া যদি সাদা পটাশ হয় সেটাও কিন্তু ভালো হয়। একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে মাত্র দশ গ্রাম।
জৈব দানা অনুখাদ্য। দর্শক, জৈব দানা অনুখাদ্য মার্কেটে কিনতে পাওয়া যায়, সেখান থেকে অবশ্যই কিনে নেবেন। এটি কিন্তু অত্যাবশ্যকীয় একটি উপাদান। কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে দশ গ্রাম ব্যবহার করলেই যথেষ্ট। ফসফরাসযুক্ত খাবার টিএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট দশ থেকে পনেরো গ্রাম। গাছকে সুস্থ, রোগমুক্ত এবং মাটিকে সঠিক রাখার জন্য এখানে ব্যবহার করব ডিমের খোসা। এটি কিন্তু ক্যালসিয়ামের ভরপুর যোগান। আমরা ডিমের খোসা ব্যবহার করব পনেরো গ্রাম পরিমাণে। এখানে নিয়েছি বোরন টোয়েন্টি পার্সেন্ট, দেখতে পাচ্ছেন বোরন টোয়েন্টি পার্সেন্ট। আমরা বোরন টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করব চার থেকে পাঁচ গ্রাম। দর্শক, এখানে একটি উপাদান কিন্তু ব্যবহার করা হয়নি, সেটি হচ্ছে জিঙ্ক সালফেট বা অনেকে চিলেটেড জিঙ্ক ব্যবহার করেন। যাই হোক, এই খাবারের সঙ্গে জিঙ্ক মেশাতে যাবেন না। জিঙ্ক এক্সট্রাভাবে গাছের গোড়া দিতে পারবেন বা এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম জিঙ্ক গুলে এক মাসে একবার স্প্রে করে দিতে পারবেন, এতে রেজাল্ট কিন্তু ভালো হবে। যাই হোক, এবার এই খাবারগুলো ভালো করে মিশিয়ে নিই আমরা। বেশ দর্শক, খাবার তৈরি হয়ে গেল। এবার আসুন গাছে আমরা সোজাসুজি প্রয়োগ করে দেব। দর্শক, এটি হচ্ছে কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের খাবার, কিন্তু আমি ব্যবহার করব আমার দশ ইঞ্চি টবে। তাহলে কতটা ব্যবহার করব? পুরো খাদ্যের অর্ধেক। টবের চার ধারে শুধু এইভাবে ছড়িয়ে দিন। এখন কিন্তু টবের মাটি কোনোভাবে খোঁচাতে যাবেন না। আর টবের মাটি খোঁচানো যাবে না বলেই কিন্তু এই সময় তরল খাবারের প্রচলন রয়েছে। কঠিন খাবার ব্যবহার করতে হয় গাছে গুটি সেট হওয়ার পর। কারণ দর্শক, এটি আমরা এখন সবাই জানি যে গাছে যখন ফুল ফল থাকে বা গাছে যখন ফুল আসে, টবের মাটি কিন্তু খোঁচানো যায় না, কারণ তাদের রুট যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা জানি যে গাছের যে ফিটিং রুটগুলো সেগুলো থাকে উপরের দিকে। এখন যদি টবের মাটি খুঁচিয়ে সেই রুটগুলো আমরা নষ্ট করে ফেলি, তারা কিন্তু খাদ্য গ্রহণে অসামর্থ্য হবে। আর যখন গাছ প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করবে না, তখন তো তারা ফুল ফল ঝরিয়ে দেবে। সেই সমস্যা যেন না হয় সেজন্য আমরা টবের মাটি না খুঁচিয়ে এই খাদ্যটা ব্যবহার করে দিলাম। এবার এখানে আপনি হালকা একটু মাটি চাপা দিতে পারেন।
হয়। বা এই খাবারগুলো আমরা যদি আবার দু লিটার জলে ভিজিয়ে রাখি তিন থেকে চার দিন, তারপর সেখানে আরও চার লিটার সাধারণ জল মিশিয়ে টবের গোড়ায় কিন্তু ঢেলে দিতে পারবো। আমাদের কিচ্ছু অসুবিধা হবে না, খাদ্যের গুণে কোনো পরিবর্তন হবে না, গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে লেবুর গুটি। আমার এই ছোট্ট লেবু গাছটি দেখুন, এটি হচ্ছে নাগপুর অরেঞ্জের চারা। এই দেখুন ছোট্ট গাছে ছোট্ট ছোট্ট লেবুর ফুল। তো এরকম ছোট গাছে যাদের ফুল চলে এসেছে, দু চারটে লেবু কিন্তু রাখতে পারবেন, কারণ লেবু গাছ ছ মাসের পর থেকেই কিন্তু ফল দেওয়ার উপযুক্ত হয়ে যায়। আর যদি বলেন যে না ফল রাখবো না, সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে ঝরিয়ে দেওয়া যায়। যাই হোক, ছ মাসের গাছ তো, তো আমি এখানেও খাবারটা দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। ব্যাস, এবার হালকা একটু মাটি চাপা আমি অবশ্যই দিয়ে দেবো, তারপর দিয়ে দেব ভরপুর জল। আমার এই দার্জিলিং জায়ান্টের চারাটি দেখুন, এটি হচ্ছে আমার হাতে গড়া চারা। আমার মাদার প্লান্ট থেকে আমি গ্রাফটিং করে ছোটো চারাটি তৈরি করেছি। এর বয়স কিন্তু আবার এক বৎসর। যাই হোক, এই গাছেও কিন্তু ফুল চলে এসেছে, তাই এখানেও কিন্তু অল্প খাবার আমি দিয়ে দেব। এই গাছ থেকে দুটো ফল নেওয়া যায়, সমস্যা হবে না। আর এইবার যদি তার সঠিক পরিচর্যা সারি, আগামীতে সেও কিন্তু প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। তাই দর্শক, যাদের ছোট চারা রয়েছে তারা কিন্তু এই খাবার ছোট চারাতেও ব্যবহার করতে পারবেন, তাদের বৃদ্ধিতে সহায়ক হবে এই খাবার, আর আগামীর জন্য এরা একদম প্রস্তুত হয়ে যাবে। দর্শক, একটি কনফিউজ কিন্তু আমাদের দূর করতে হবে, যেটা হচ্ছে ফুল আসার পর কিন্তু আমরা তরল খাবার ব্যবহার করার কথা সবাই বলি, আমরা ব্যবহার করি, কিন্তু আমি হঠাৎ করে আজকে কঠিন খাবার কেন ব্যবহার করলাম? দর্শক, কঠিন খাবার গাছের উপযোগী হতে হতে বেশ কিছু সময় লেগে যায়। যে খাবারটা আমি আজকে ব্যবহার করেছি সেখানে অর্গানিক, রাসায়নিক সবই রয়েছে, কিন্তু আজকে ব্যবহার করছি তার মানে দুদিন পর থেকেই কিন্তু এরা গাছের উপযোগী হবে না। এরা গাছের উপযোগী হতে হতে সময় নিয়ে নেবে। এবার যাদের গাছের লেবু ফুল ঝরা প্রবণতা বেশি, গাছটা অপুষ্টিতে ভুগতেছে খুব চরম সীমায়, তারা কিন্তু এই সময় কিছু খাবার স্প্রে করতে পারেন। যেমন ধরুন জিরো বাহান্ন চৌত্রিশ, সেখানে রয়েছে পটাশিয়াম এবং ফসফরাস, অনুখাদ্য মৌবমিন এক লিটার জলে দেড় গ্রাম গুলে সঙ্গে আপনি বোরন মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। দেখুন, গাছের গোড়ায় যে খাবার ব্যবহার করে দিলাম সে ধীরে ধীরে গাছকে পুষ্টি দিয়ে যাবে। যে খাবার বাইরে থেকে আমরা স্প্রে করলাম তারা কিন্তু খুব দ্রুত গাছকে তার ফুলকে ধরে রাখতে কিন্তু সাহায্য করবে। তবে দুই ধরনের প্রোডাকশন কিন্তু গাছ পেয়ে গেল। যে ধরনের গাছে ফুল ঝরার প্রবণতা বেশি, গাছের ফুল ঝরা যেমন কমবে, প্রচুর পরিমাণে গুটি কিন্তু সেট হবে। আর যাদের গাছে দু চারটে করে গুটি সেট হওয়া শুরু হয়েছে, সে সমস্ত গুটি কিন্তু বৃদ্ধি হবে সঠিক পরিমাণে। ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলা দরকার, সেটা হচ্ছে বহু গাছে দেখবেন লেবু ফুল ঝরা এতটাই দেখা যায় যে গাছ একদম ফাঁকা হয়ে যায়, জালি পাতা কিন্তু দ্রুত গতিতে বাড়তে সাহায্য করে। সেগুলো হয় আমাদের ভুল খাদ্য তালিকায়। দেখুন, এখানে আমি নাইট্রোজেনযুক্ত খাবার যেটি সর্ষের খোল ব্যবহার করেছি খুব অল্প পরিমাণে, একটি কুড়ি ইঞ্চি টবের মধ্যে দশ গ্রাম পনেরো গ্রাম কোনো খাবারই নয়, কিন্তু নাইট্রোজেনের সঙ্গে সঙ্গে এরা কিন্তু আরও যে সমস্ত অর্গানিক সোর্স রয়েছে সেসব কিন্তু গাছকে যোগান দিয়ে যাবে। কিন্তু এখানে যদি আমি এক মুঠি সর্ষের খোল ব্যবহার করে দিতাম বা দু তিন মুঠি গোবর সার ব্যবহার করে দিতাম, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতাম, সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরে যেত। কারণ নাইট্রোজেনের সোর্স অধিক হয়ে গেলে জালি পাতা বেরোনো শুরু করবে, জালি পাতা যখন দ্রুত বাড়বে লেবু ফুলকে ঝরিয়ে দেবে। তাই যাদের সে সমস্ত সমস্যা রয়েছে ইচ্ছে করলে সর্ষের খোলটা বাদ দিতে পারেন। আর দু নম্বর হচ্ছে, লেবু ফুল যদি কালো হয়ে ঝরতে শুরু করে বা হলুদ হয়ে ঝরতে শুরু করে, একদম সমানে ঝরতে শুরু করে, সেক্ষেত্রে বুঝতে হবে যে গাছে ছত্রাক লেগেছে। ছত্রাক তো সবসময় থাকে। তো দর্শক, এই সময় কিন্তু আমাদের একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে, সেটি কিন্তু অ্যান্ট্রাকল হতে পারে। অ্যান্ট্রাকল রয়েছে ছত্রাকনাশকের সঙ্গে সঙ্গে ভালো মানের জিঙ্ক, যারা গাছে ফুলকে ধরে রাখতে, ফুলের সঠিক পুষ্টি এবং ফলের বিকাশে কিন্তু সহায়তা করে। তো যাই হোক, দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার যদি আমরা এই সময় অ্যান্ট্রাকল ব্যবহার করে দিই, লেবু ফুল ঝরা কমবে, খুব দ্রুত কিন্তু গাছে ফ্রুট সেট হবে। আর যে সমস্ত খাবার তালিকা আমরা বলেছি সেসব তো ব্যবহার করে যাবই। গাছের গোড়া সবসময় মস্তার ভাব রাখবেন, গাছ রাখবেন রোদে, দেখবেন প্রত্যেকটি গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু লেবুর ফলন পাওয়া সম্ভব। আমি আমার ছাদে এই প্রসেস অবলম্বন করি, আর আমার ছাদে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু মালটা, মোসাম্বি, কমলা সবসময় হয়ে থাকে। তো দর্শক, লেবু ফুলের পুষ্টি এর থেকে বেশি কিছু প্রয়োজন নেই, এটুকু যত্ন সারুন, গাছে হবে প্রচুর পরিমাণে লেবুর ফলন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।